পরীক্ষার হলে কিভাবে আমরা শব্দ দেখে সন্ধি বিচ্ছেদ করব তার সহজ টেকনিক আজকে আমরা শিখব। প্রিয় শিক্ষার্থী বন্ধু, চলো আমরা এবার সেই টেকনিকগুলো শিখে নিই। তো দেখো, সন্ধি হয় কিন্তু শব্দের মাঝে। তো এই শব্দগুলো প্রত্যেকটা শব্দেরই কিন্তু দেখো তয় রফলা আছে, তয় রফলা আছে। তো এই যে তয় রফলাগুলো আছে, এই তয় রফলাটাকে শুধুমাত্র কি করব, রিকার দেব। এক নম্বর টেকনিক, তয় রফলাকে কি করব, রিকার দেব। তাহলে এখানে আছে পিত্রা, আমরা লিখব কিন্তু পিতৃ, আমরা লিখব পিতৃ যোগ। এবার দেখো আকার আছে, তো আকারটাকে আমরা পূর্ণ রূপ দেব, তারপরে যেগুলো আছে সেগুলো লিখে দেব। তাহলে দেখো পিতৃ যোগ আলয়, পিত্রালয়। নিশ্চয়ই শিক্ষার্থী বন্ধুরা বোঝা গেছে। আবার দেখো পরেরটা আছে পিত্রাদেশ, আমরা লিখব কিন্তু পিতৃ যোগ, এই দেখো এখানে কার আছে, তাহলে আমরা পূর্ণবর্ণ দিব, আদেশ, পিতৃ যোগ আদেশ, পিত্রাদেশ। পিত্রানুমতি, পিতৃ যোগ। শিক্ষার্থী বন্ধুরা এখানে কিন্তু আ আছে, কিন্তু আটা আর আ দিব না, কারণ আনুমতি হয় না, অনুমতি হয়, অনুমতি। পিতৃযোগ অনুমতি, পিত্রানুমতি। এবার দেখো পিত্রার্থে, পিত্রার্থে পিতৃ যোগ আর্থে হয় না, আ আছে যদিও, কিন্তু এখানে কি হবে, অর্থে হবে। আর্থে কোনোদিন কোনো শব্দ নেই বা অর্থ পূর্ণ শব্দ নয়। তারপরে দেখো পিতৃচ্ছা, পিতৃ যোগ, এই যে রস্বইকারটা পূর্ণরূপ দেব, পিতৃযোগ ইচ্ছা, পিতৃচ্ছা। এখন দেখো ভাত্রে সনা, ভাত্রে সনা, তাহলে আমরা এই যে তরফলাটা রিকার দিব, তাহলে হবে কি, এটি করি ভাতৃ যোগ, এবার দেখো একারটাকে পূর্ণরূপ দিচ্ছি, এ সনা, ভাতৃ যোগ এসনা, ভাত্রে সনা। মাত্রাদেশ, মাতৃ যোগ, এই যে দেখো আ আছে, যোগ আদেশ, মাত্রাদেশ। যদি পিতৃ ইচ্ছা থাকে তাহলে মায়ের কি ইচ্ছা নেই, মাতৃ ইচ্ছা, তাহলে কি লিখবো, মাতৃ যোগ, এই যে রস্বইকার আছে পূর্ণরূপ দিব, মাতৃ যোগ ইচ্ছা, মাতৃচ্ছা। প্রিয় শিক্ষার্থী বন্ধু, ক্লাসগুলো কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানালে আমি খুশি হব। সকলকে নমস্কার জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি।